नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार, ये ज़ौक शौक से भरपूर नन्हे रोजेदार, ये रोशनी ये दमक सब्र के मकाम की है। माह फैज़ान माह ईमान, मोहब्बत है रमज़ान।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তো দোল পূর্ণিমা, তোমাদের সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। এই দিনটা তোমরা অনেক ভালো করে রং খেলে কাটাও। দেখো আজকে আমাদের বাড়িতে সববার কিন্তু কাজের ছুটি, সেই জন্য মা বললো আজকে ইফতারে একটা স্পেশাল কিছু বানানো যাক। তো সেই কথা মতোই দেখো এখন দুপুর দুপুর ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে বসে গেছি এখানে পিঠে বানাতে। আজকে হবে বাড়িতে মাংসের পিঠে, সেই জন্য আমি এখানে করছিলাম। মা গেল একটু গোসল করতে, গোসল করে চলেও এসেছে, বললো যে তুই কিছুটা কর আমি কিছুটা করি। তো দুজন মিলেই করছিলাম। এখানে মা বেলে বেলে দিচ্ছিল আর আমি সেগুলোকে মুখ মুড়ে মুড়ে রেডি করছিলাম।
আলো আসছে, অন্ধকার না তো?
এই যে পিঠে তৈরি হচ্ছে এখন।
এবার একটু হাতের এই এই যে হাতের এই জায়গাটা এমনি
এইসব জিনিস, এই যে এই যে পিঠে মুড়ছে।
ঠিক আছে।
পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন মা এগুলোকে ভালো করে ফ্রাই করে রাখছে। ইফতারে আর বেশিক্ষণ বাকি নেই, ইফতারে তো এগুলো তখন দেওয়া হবে সবাইকে। এই যে দেখো কিছুটা ভাজা হচ্ছে, কিছুটা এখানে আছে।
এই দেখো ওয়াজিয়া ঘুম থেকে উঠে পড়েছে। ওয়াজিয়া এতক্ষণ ঘুমাচ্ছিল, আর আজকে জানো ওয়াজিয়া দেখো গরমে এত গরম হচ্ছে, ওকে কোনো ড্রেসই পরিয়ে রাখতে পারছি না। আমাদের বাড়িতে এত পরিমাণে গরম। কি করছো মাম্মাম? দাও ওটা দাও, ওটা আমাকে দাও। কি বাবা, ও বাবা। এখন ওয়াজিয়াকে খাওয়াবো, ও এখন খেলছে। হ্যালো করে নাও। হ্যালো পাপা। ও বাবা কানু কানু হচ্ছে। আচ্ছা কাঁদে না, কাঁদে না, কাঁদে না। একটু পাপাকে ডাকো, হ্যালো করে রাখো। যা দেখো, এই দেখো, ও বাবা বাবা কানু কানু হচ্ছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, একটু কান্না কান্না কর না আমার, একটু কান্না কান্না কর না, একটু কান্না কান্না কর না।
দেখতেই পেলে আজকে যেহেতু ওয়াজিয়ার পাপা বাড়িতে আছে সেই জন্য ওয়াজিয়াকে একটু সময় দিচ্ছে। আমি যেহেতু একটু কাজে এদিকে ব্যস্ত সেই জন্য ও যেদিন বাড়িতে থাকে এইভাবেই ওয়াজিয়াকে সময় দিয়ে থাকে আর কি। দেখো এখন ওয়াজিয়ার সঙ্গে কত সুন্দর করে খেলছে।
কি ওরে বাবালে,
ও বাবা, আমার সোনা কাকা।
চলো এবার খেয়ে নিতে হবে।
এখন দেখো আমি বাইরে যত জামা কাপড় আজকে কেচে দেওয়া হয়েছিল সেগুলো সব কিছু নিয়ে চলে আসলাম। আজকে ছুটির দিন বলে একটু বেশি জামা কাপড় কাচা হয়েছে আর কি, যেহেতু মা অন্যান্য দিন তো সময় পায় না, সেই জন্য এখন এগুলোকে আমি খুব সুন্দর করে ফোল্ড করে জায়গার জিনিস জায়গাতে রেখে দেব। আর আজকে বিছানার কভারও মানে ক্লিন করা হয়েছিল, সেটাকেও এখন বেডশিটটা আমি পেতে নিচ্ছি এখানে, তারপরে ইফতারগুলো সাজিয়ে নেব।
এই যে দিদি সব কেটে দিল, গুছিয়ে দিল, এখন আমি সমস্তটা সাজাবো এখানে। সাজানোর পরে আবার তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো।
দিদি তো সমস্ত কিছু কেটে রেডি করে দিয়েছে, এখন আমি সববার প্লেটে প্লেটে সব কিছু মানে রেডি করে নিচ্ছি। আর খুব বেশিক্ষণ বাকিও নেই, সেই জন্য আর কি একটু তাড়াহুড়োর মধ্যেই করছি। ওয়াজিয়াকে নিয়ে যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো আর কি। আর এই ঘরটাতে না সবার আর কি জায়গা হয় না, সেই জন্য কিছুজন ওই ঘরে বসবো। আজকে তো ছুটির দিন বললাম, সবাই বাড়িতে আছে, তো সেই জন্যই কিছুজন ওই ঘরে বসবো, কিছুজন এই ঘরে বসবো, এইভাবেই আজকের ইফতারটা হবে। আমি তো সব কিছু রেডি করে দিয়েছি, দিদি এখন যে তেলে ভাজাগুলো বানিয়েছে সেগুলোই সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে। আর এই হলো আজকের স্পেশাল মেনু।
नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमतों में नहाए हुए दरो दीवार, ये ज़ौक शौक से भरपूर नन्हे रोजेदार, ये रोशनी ये दमक सब्र के मकाम।
এই যে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলা, এখন বাজে হলো সাড়ে সাতটা। ইফতার করেছি, চাও খেয়েছি। আজকে যেহেতু তাসলিমের ছুটি ছিল, ও বললো যে চলো তোমাদের অনেক দিন কোথাও নিয়ে যায়নি, একটুখানি ঘুরিয়ে আনি। তো আমি বললাম চলো তাহলে যাই একটু ঘুরে আসি, সেই জন্যই বেরোচ্ছি। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, দেখতে থাকো।
তোমাদেরকে যেমনটা বললাম চলে এসেছি একটুখানি শপিং করতে, বলতে পারো ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। তাসলিম বললো যেহেতু বেরিয়েছি চলো টুকটাক দেখে আসি। তো ওর এখানে ও আসলো ওর জন্য একটু জিন্সের প্যান্ট নিতে, যেহেতু কাজে যায় প্যান্টগুলো সবসময় লাগে। আর এই দোকান থেকে ও কিন্তু নিয়ে থাকে, এখানে ভ্যারাইটিস বিভিন্ন কালেকশন আর খুবই ভালো হয়। ওয়াজিয়াকে এখানে বসিয়ে রেখে দিয়েছি, ও নিজের মতন করে খেলছে দেখো। আর এখানে আমরা দুজন মিলে প্যান্ট পছন্দ করছি, কোনটা নিয়েছে না নিয়েছে সবটাই পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো চলে আসলাম তারপর একটা ড্রেসের দোকানে, এখানের কালেকশানগুলো বেশ সুন্দর লাগছিল সেই জন্যই আর কি আসলাম। কিন্তু আমার ড্রেসগুলো পছন্দ হলেও সাইজে একদমই হচ্ছিল না, আর এই ডিজাইনগুলো কাটালে একদমই ভালো লাগবে না। তো কোনটা নিয়েছি না নিয়েছি আমি সবটা একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে অবশ্যই তো শেয়ার করেই দেবো। আর এখন যাব এখান থেকে একটুখানি বাজার কলকাতাতে।
হবে আমার
হবে তো,
অনেক বড়,
না না হয়ে যাবে,
তোমারটা অনেক, এটাই সব থেকে ছোট, আর আমার এটাই সব থেকে বড়।
ওর থেকে ছোট নেই। তোমার তাহলে এক্সেস লাগবে, তাহলে তো এক্সেস লাগবে না, ভালো লাগছে না
ভালো লাগবে না? চলো।
এইটা।
বাজার কলকাতার কুর্তি কালেকশানগুলো তো ভীষণ সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর রিজনেবল প্রাইস ছিল, তোমরা চাইলে এসে নিতে পারো। তারপর ওয়াজিয়ার জন্য একটু ড্রেস দেখছিলাম, এই সেম প্যাটার্নের ড্রেস ওয়াজিয়া আগের বার পরেছিল।
আসার পথে রাস্তায় দেখো এত পরিমাণে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা হচ্ছিল, এখন যা গরম পড়েছে রোজা করে ভীষণ কষ্ট হয়ে যায়। আজকে ভাবলাম একটা কাম্পা খাবো, সেই জন্যই রাস্তায় কিনে নিলাম, এখন খাবো।
ওই যে খাবে, দেখো কি করছে।
এই দেখো আমি খাবো না ও খাবো বোঝা মুশকিল। করছো কেন? হ্যাঁ ওরকম করছো কেন? এই যে দেখো ঘড়িতে বেজে গেছে এখন রাত সাড়ে দশটার মতন। আজকে রাত্রেবেলা বাড়িতে এসেছি, আজকে রাত সাড়ে এগারোটা না সাড়ে এগারোটা, যাই হোক আমি এক ঝলক দেখেছি তাই আমি বুঝতে পারিনি।
সাড়ে দশটা, সাড়ে এগারোটা বাজে,
সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো এসেছি একটুখানি আগে।
তুমি ঘড়ি চেনো না সেটা বলো।
তো যাই হোক এই আজকে বাড়ি আসলাম, যেহেতু তাসলিমের এখন দুদিন ছুটি আছে, তো একটু বাড়ি ঘরদোর গোছাবো, সবকিছু ক্লিন করবো। আমি তো সপ্তাহে সপ্তাহে ক্লিন করি। আর আজকে তো দেখতেই পেলে একটু বেরিয়েছিলাম, শপিংও করেছি, সব কিছু একসঙ্গে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে ঈদে কি কি শপিং করলাম, কি কি গিফট পেলাম, সব কিছু একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। টুকটুক করে আমি আর দেখাবো না ভিডিওর মধ্যে কিছুই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিওতে যদি কিছু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো। টাটা করো, টাটা করো, টাটা করো, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, আর আল্লাহ হাফেজ করে দাও,
টাটা করো, তুমি করো, তুমি করো, তুমি করো। হ্যাঁ, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও মাম্মাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ করে দাও আম্মা, আল্লাহ হাফেজ আম্মা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ করে দাও। চলো।
হ্যাঁ, গুড।